দেখো এই যে গর্ত দেখছো, এই গর্তের চার সাইডে ইট দিয়ে গাঁথা ছিল, মাঝখানে শিব ঠাকুরটা ছিল। এখান থেকে শিব ঠাকুরটা তুলে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করা হয়েছে। চলো তোমাদের দেখাই। এই যে মন্দির দেখো বন্ধুরা। আর চন্দন মাটির নাম অনুসারে এখানে হচ্ছে চন্দনমাটির শিব মন্দির। আর এই জলটা কখনোই শুকায় না, এই জলটা কিন্তু এরকমই থাকে। বৃষ্টি হলে হয়তো বেড়ে যায়, তারপর এটা এরম থাকে। এই যে গর্ত দেখো, দূর থেকে আমি দেখাচ্ছি, ভালো বুঝতে পারা যাবে। এই যে এখান থেকে শিব ঠাকুরটা উঠেছিল মাটি খুঁড়ে। এখনও পর্যন্ত সেখান থেকে মাটিটা খুঁড়লে পরে এখনও অনবরত ইট ওঠে।
আচ্ছা আচ্ছা, গোল টাইপের আছে এখনই, মানে ইট বেরোচ্ছে।
হ্যাঁ, হুম, জল তো শুকিয়ে যায়, ডিপে ভরে, ইটে টেনে নেয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জল পুরো শুকিয়ে যায় গরম,
হুম, শুকিয়ে বলতে পুরো শুকায় না, এত বলছি এক ওটা থাকবে।
একটু একটু ততটা। আর ওখানে দিলে মানে এবার যত নিচে যাচ্ছে তত ইট বেরোচ্ছে।
হুম, ইটে তো কাটা।
আচ্ছা, তাহলে চিন্তা করুন এটা যে করেছে, তাই না, যারা ধরুন করে গেছে আর কি, আমাদের ধরুন বাপ ঠাকুর যারা যারা ওনারা তো নিশ্চয়ই করেছে এটাকে, তাই না?
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা বেহালা, এখানে আমার শ্বশুর বাড়ি আছে, বোনের বাড়ি আছে। এই যে বই,
এই কাকাটা কি হয়, বেশি জাগ্রত বলেই তো এরকম উৎসব হয়, মানে ধরলেন জাগ্রত খুব।
হ্যাঁ, নিশ্চয়ই ঠাকুর জাগ্রত, তারপরে নিশ্চয়ই ঠাকুরের মানসিক করে কিছু ফল পেয়েছে।
হুম, তারপরে ধরলেন এই এটা ধরলেন স্বপ্ন দিয়ে হয়,
আচ্ছা
স্বপ্ন দিয়ে হয়, মানে স্বপ্ন দিয়ে হয়, তারপরে মানুষের ইয়ে করে
আচ্ছা, যেখানে আমি আছি ওখানে আমাকে ওখান থেকে তুলে নিয়ে ওখানে।
না তো। হ্যাঁ, মানে প্রথমে আপনার এমন স্বপ্ন দিয়ে আসে চকচক চকচক করছে কালো,
আচ্ছা,
যেরকম কালো করেছেন।
প্রথমে তো এটা কি মানে পুরো ঢাকা ছিল মাটি দিয়ে, ইটে ঢাকা ছিল।
হ্যাঁ, ইটে ঢাকা ছিল, মাটি না, মাটি না, এখানে মাটি দেখতে পাবেন না, একটু মাটি দেখতে পাবেন না, সবই ইট।
আচ্ছা আচ্ছা, ইটে ঢাকা ছিল।
হুম,
এটা পুরোটাই ইটে ঢাকা ছিল বন্ধুরা। এখান থেকে স্বপ্ন আদেশ পাওয়াতে তারপরে ইট খুঁড়ে তখন বেরোয় বাবা ভোলানাথ। সে বাবা ভোলানাথ এই গর্ত থেকে বেরোন, এই গর্ত থেকে তুলে তখন ওই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়।
দেখে যাও, নিচে নিচে নিচে।
এবার বন্ধুরা যেতে চলেছি যেখানে থেকে মাটির নিচ থেকে সিন্ধুক উঠেছিল, সেই সিন্ধুকটাই এখন দেখাতে চলেছি। চলো গিয়ে দেখাই। দিকটা পুরোটা ঘুরে ঘুরে এরমভাবে যেতে হবে। চার সাইডটা দেখো, এই যে, আর এই যে সামনে পুকুরটা পড়ছে, আর পুকুরের ওই সাইডটা দেখালাম, ওই ছোট গর্তটা থেকে শিব ঠাকুরটা উঠেছিলেন। দেখো চলে এসেছি।
ঢালাই করে দিয়েছে একবারে,
এই যে
বাক্সটা ঢালাই করে দিয়েছে, বুঝলি তো?
এই যে ভেতরে বাক্সটা ভরা আছে, সেই সিন্দুকটাকে পুরোপুরি ঢালাই করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাক্সটা ছিল
এই যে দূর থেকে দেখায়, এর ভেতরে বাক্সটা ভরা আছে।
ঢালাই করে দিয়েছে, উপরটাও কি সুন্দর ছাউনি করে দিয়েছে।
চতুর্দিকে দেখো ধান ক্ষেত।
সন্ধ্যা হলে।